বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় ভিউয়ার্স, এখন দেখবেন কালো বেগুন কীভাবে ভাজি করা হয়। আমার মেয়ে মুবাশশিরা আক্তার মাইশা শামসুল হক স্কুল কলেজে ষষ্ঠ শ্রেণীতে পড়ে। সে খুব সুন্দর করে কালো বেগুনকে কাটতেছে, কেটে এখন ভাজি করবে এবং খুব সুন্দর করে ভাজি করবে। এখন তেল দিচ্ছে, পেঁয়াজ দিচ্ছে, দেখেন কত সুন্দর করে নাড়তেছে এবং ভাজি করতেছে। খুবই সুন্দর, অত্যাধুনিকভাবে এতটুকু একটা মেয়ে কাজ করতেছে। মরিচ হলুদ দিচ্ছে, মরিচ দিচ্ছে, খুব সুন্দর করে রান্না করতেছে। খুব সুন্দর, খুবই সুন্দর হচ্ছে। আপনারা সবাই সুন্দর করে কালো বেগুন ভাজি করুন এবং ভাজি করে খেয়ে দেখুন, খুবই স্বাদ, খুবই সুস্বাদু। দেখতে সুন্দর, খেতে সুন্দর। খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন।
না, না, না।
অনেক।